পার্থক্য ইংলিশ আর বাংলা, দল আর লীগ একই।
Yes, yes.
এমন কোনো কাজ নেই এরা করেনি। টোটাল Dhaka সিটিতে যা কিছু দেখেন সবই মুসলিম লীগের অবদান। মুসলিম লীগের যারা তরুণরা আছেন, আমি তাদের বলবো, এই একটি কথাই বলতে চাই, এই যুবদের সংগঠন কিন্তু আরো আছে। একটা আতঙ্কের নাম যুবলীগ। মানুষ ভয় পায় শুনলে। পায়ুপথে পাইপ দিয়ে ফুলিয়ে মানুষ মেরে ফেলেছে, পাউডার ছিটিয়ে গান পাউডার দিয়ে মানুষ হত্যা করেছে। অনেক ঘটনা আছে। আরেকজন যে ধোয়া তুলসী পাতা তাও কিন্তু নয়, পার্থক্য ইংলিশ আর বাংলা, দল আর লীগ একই, সেম, কোনো চরিত্র নাই, শুধু বাংলা শব্দ একটি দল আর ইংরেজি শব্দ যেটি লীগ।
Yes, yes.
তাদেরও কিন্তু এরকম যুব সংগঠন আছে। ইয়াবা, গাঁজা, চারস, মদ, জুয়া, পতিতাবৃত্তি, বেশ্যাবৃত্তি, এমন কোনো কাজ নেই এরা করেনি। বাংলাদেশের সমস্ত অপকর্ম, সমস্ত অপকর্ম নিয়ন্ত্রণ করেছে তারা। আপনারা কি ক্যাসিনোর কথা শুনেন নাই? শোনেন নাই? নরসিংদীর এক পতিতাকে শুনেন নাই ওয়েস্ট এন্ডে হোটেল ভাড়া করে পতিতাবৃত্তি করতে? সো সেই ছিল, তারাও তো যুব। আমি মানিকের দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের যুবরা যেন, যুব মুসলিম লীগের যুবরা যেন সেই রকম না হয়। আমাদের এই যুব মুসলিম লীগের যুবকরা যেন আসলে যুবকদের যেন তারা বিপদগামী না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তারা যেন কোনোভাবেই ইয়াবা, গাঁজা, চারস, মদ, জুয়া কিংবা অপকর্মের সঙ্গে যেন সম্পৃক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যারা যুব মুসলিম লীগের দায়িত্বে যারা আসবেন, আপনাদের প্রতি বিনীত আহ্বান থাকবে যে আপনারা প্রচুর পরিমাণে পড়াশোনা করবেন। মুসলিম লীগের যে কি পরিমাণ অবদান, আমি সেই সাতচল্লিশ কিংবা উনিশশো পাঁচে আর গেলাম না, শুধুমাত্র সাতচল্লিশের পর থেকে মুসলিম লীগের যে কি পরিমাণ অবদান, এবং একটি মানুষের নাম বলবো, আইয়ুব খান তার শাসনামলে আটান্ন থেকে উনসত্তর পর্যন্ত যে কাজ করে গেছে, আগামী এক হাজার বছরে বাংলাদেশে সেই কাজ হবে কিনা সন্দেহ আছে। আমি আবারও বলছি, টোটাল Dhaka সিটিতে যা কিছু দেখেন সবই মুসলিম লীগের অবদান।